হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shakib Khan এর আপকামিং সিনেমা বরবাদ নিয়ে। তো আজ কয়দিন ধরে আমি দেখতেছি ফেসবুকে খুবই একটা কথা প্রচলন চলতেছে, সেটা হচ্ছে বরবাদ সিনেমার শুটিং নাকি idika Paul-এর জন্য অফ হয়ে আছে। তো মূল কাহিনীটা কি সে বিষয়ে আসছি। দেখুন, মালেক আফসারি উনি কিন্তু একজন ডিরেক্টর, যে কিনা এখন বর্তমানে একজন ইউটিউবার। তো উনি ওনার একটা ভিডিওতে উল্লেখ করছে যে যার জন্যই তুমি আজকে প্রিয়তমা হইলা, তুমি আজ তাকেই ঘুরাইতেছো। মানে idika Paul-এর সম্পর্কে বলতেছে যে idika Paul নাকি শিডিউল ফাঁসিয়েছে, তার জন্য নাকি বরবাদ সিনেমার শুটিং এই মুহূর্তে আটকে আছে। তো সত্যি কথা বলতে কি, এই কথাটা একদম ভুয়া এবং একটা ভুয়া নিউজ। তো মালেক আফসারি সাহেব উনি কিন্তু প্রায় সময় চশমা লাগাইয়া এই ধরনের মিথ্যা প্রপাকাণ্ডা চড়াতে থাকে। মূল কাহিনী যেটা সেটাতে আসি। Shakib Khan এর এই বরবাদ সিনেমাতে কিন্তু বেশ কয়েকটা লুক আছে। তো সেই লুক চেঞ্জের কারণেই কিন্তু 2-3 দিনের একটা শিডিউল মিস দেওয়া হয়েছে। আর ওই দিক দিয়া khadan cinema কিন্তু মুক্তি পাইতেছে দেবের, আর সেই সিনেমাতেও কিন্তু অভিনয় করছে idika Paul. তো যেহেতু এই সুযোগ একটা পাইছে, সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য এই khadan cinema প্রমোশনের জন্যই কিন্তু ওই khadan সিনেমার টিমের সঙ্গে যোগ দিছে idika Paul. তো অনেকেই ভাবতেছে যে khadan সিনেমার প্রমোশনের জন্যই সেই বরবাদ সিনেমার শুটিং শিডিউল ফাঁসিয়েছে idika Paul. আসলে কিন্তু ঘটনাটা তা না। তো Shakib Khan ও কিন্তু সেই শুটিংয়ের ফাঁকে কিন্তু আবার ঢাকায় আসছিল, ঢাকার আসার পরে উনি আবার যাইতে চাইছিল, পরে আবার যাওয়া হয় নাই। তো মূল যে কাহিনীটা সেটা হলো idika Paul schedule ফাঁসায় নাই এবং Shakib Khan রেও আটকায় নাই। তো দেখুন, সিনেমা কিন্তু এক একটা আর্টিস্টের কাছে এক একটা সন্তানের মতো। তো বরবাদ যেমন একটা সন্তানের মতো idika Paul-এর কাছে, Khadan ও কিন্তু idika Paul-এর কাছে একটা সন্তানের মতো। তো এক মা কিন্তু কোনো সময় চায় না যে তার দুইটা সন্তান দুই রকম হোক, সবাই কিন্তু চায় যে তার সন্তানগুলা ভালো হোক। তো idika Paul-ও কিন্তু এটা ভাবছে যেহেতু khadan ওনার সিনেমা, বরবাদ ওনার সিনেমা, তো Khadan এর প্রমোশনে যোগ দেওয়ার জন্যই কিন্তু উনি ওই জায়গায় গেছে 2-3 দিনের জন্য বললেই গেছে। তো এখানে কিন্তু শিডিউল ফাঁসানো বা বরবাদ সিনেমা একবার 12টা বাজায় idika Paul যে চলে গেছে এরকম কিন্তু কিছু না। এটা কিন্তু তারপরে বেশ কয়েকজন ইউটিউবার আমি দেখলাম এই বিষয়টা নিয়ে কথা বলছে। তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরও জানানোর দরকার, তাই আমি নিউজটা পাওয়া মাত্রই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।